লাইভ প্রোগ্রামে হাজির হলেন শবনম বুবলি Shakib Khan, তাও এটা প্রথমবারের মতো একসাথে। দীর্ঘদিন পর ছুটি কাটিয়ে আমেরিকা থেকে দেশে ফিরেছেন শবনম বুবলি। দেশে ফিরেই তিনি দর্শকদের প্রতি ভালোবাসা ছুড়ে দিলেন। তিনি বললেন তিনি মা হতে যাচ্ছেন আর তার সন্তানের বাবা হতে যাচ্ছেন বাংলা ইন্ডাস্ট্রির একমাত্র নক্ষত্র, একমাত্র মেগাস্টার, একমাত্র সুপারস্টার, যাকে ছাড়া বাংলাদেশ ইন্ডাস্ট্রি কল্পনাই করা যায় না, সে হচ্ছে আমাদের Shakib Khan. আমেরিকা থেকে ছুটি কাটিয়ে দেশে আসার পরই দর্শকদের এমন ভালোবাসা দিয়েছেন শবনম বুবলি, সেটা সবাইকে অবাক করে দিয়েছেন। আর আমি তো এটাই চিন্তা করতেছি যে এই খবরটা যদি অপু বিশ্বাসের কানে যায়, অপু বিশ্বাসের কি অবস্থাটা হবে একটু আপনি চিন্তা করে দেখেন। কারণ অপু বিশ্বাস এদিকে শাকিব খানকে নিয়ে স্বপ্ন দেখছে, অপরদিকে শবনম বুবলি শাকিবকে নিয়ে আমেরিকায় ঘুরতে বেড়াচ্ছেন, আবার দেশে ফিরে তিনি মা হবার খবর জানালেন সোশ্যাল মিডিয়ায়। এতে কি হবে?